আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং আজকের আলোচনায় থাকছে সম্প্রতি সামাজিক মাধ্যমে ঘোরাফেরা করছে একেবারে প্রাসঙ্গিক যে দাবি, মালদাবাসী হয়ে মালদার একজন এই চাকরির পরীক্ষার্থীদের গাইড হিসেবে, এবং শুধুমাত্র মালদা নয়, মালদা তথা দুই দিনাজপুর এমনকি গোটা নর্থ বেঙ্গলের হয়ে এই দাবি স্বাভাবিক এবং সেই দাবি যারা প্রথম তুলেছেন তাদেরকেও সাধুবাদ জানাই। এবং আমিও একই সঙ্গে মনে করি যে আমার তথা আমার আমার একাডেমির পক্ষ থেকেও প্রশাসনের কাছে এই একই দাবি রাখছি। আলোচনা করব যে এই যে সমস্ত কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের পরীক্ষায় বর্তমানে সিবিটি টেস্ট হয়, আমরা সকলেই জানি কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকে। এইবার মূল সমস্যা হচ্ছে যে এত উন্নয়ন, রাজ্য সরকারের উন্নয়ন, কেন্দ্র সরকারের যে ডিজিটাল ইন্ডিয়া, এত কিছু হচ্ছে, কিন্তু তার মাঝে মালদা যেখানে গোটা পশ্চিমবঙ্গের একেবারে মধ্য মাঝখানে, আমরা জানি সবাই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে সেতু বন্ধনকারী হচ্ছে মালদা জেলা, এবং মালদা জেলার যে ভৌগোলিক গুরুত্ব সেটাও যদি দেখি এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের স্বার্থের কথা ভেবে সেক্ষেত্রে এই যে কম্পিউটার বেস টেস্টের যে ইনফ্রাস্ট্রাকচার মালদাতে এত বছর হয়ে যাওয়ার পরেও কোনো নেই, এবং কতটা ভোগান্তির শিকার হতে হয় মালদা তথা দুই দিনাজপুরের ছেলে মেয়েদের এই একটা টেস্ট চাকরির পরীক্ষার জন্য দেওয়ার জন্য, এবং সেই সংক্রান্ত সম্পূর্ণ বিষয় ভালোভাবে বোঝানোর জন্য আমি যে বক্তব্যটুকু রাখছি। দেখুন, মালদা জেলার মালদা জেলার মূল যে হাট সেটা আমরা বলি হচ্ছে এই যে এই অঞ্চলটুকু বলি ইংলিশ বাজার মূল হাব। আর সেখানে এই যে এই অঞ্চলে মালদা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে এদিক থেকে বলি, এদিক থেকে বলি, এদিক থেকে বলি, এদিক থেকে বলি, সব দিক থেকেই যদি দেখি সেটা আমরা হরিশ্চন্দ্রপুর বলি এবং একই সঙ্গে গাজল বলি, বামনগোলা বলি, হবিবপুর বলি, কালিয়াচক ওয়ান টু বলি, প্রত্যন্ত অঞ্চল থেকে শুধু মালদাতেই আসতে অনেক সময় দেড় ঘন্টা, দু ঘন্টা, আড়াই ঘন্টা লেগে যায়। এবং এইখানে সেই মালদার এই প্রত্যন্ত অঞ্চলের ছেলে মেয়েদের মূলত এই কম্পিউটার বেস টেস্ট সেন্টার প্রকৃতপক্ষে নেই বললেই চলে। তো সেই ক্ষেত্রে এই যে পরীক্ষা দেওয়ার জন্য প্রার্থীকে এখান থেকে আগে মালদায় আসতে হচ্ছে, এখান থেকে আগে মালদায় আসতে হচ্ছে, এদিক থেকে আগে মালদায় আসতে হচ্ছে, মালদা থেকে তারপরে যেতে হচ্ছে অন্য জেলায় বহরমপুর, কখনো শিলিগুড়িতে যেতে হচ্ছে পরীক্ষা দিতে, একটা দীর্ঘ পথ অতিক্রম করে তিনশো কিলোমিটার চারশো কিলোমিটার কলকাতায় যেতে হচ্ছে পরীক্ষা দিতে। এবং শুধুমাত্র কিলোমিটারের বিষয় নয়, দূরত্ব একটা ম্যাটার, এবং সেখানে সেই জায়গায় গিয়ে বড় সমস্যা হয়ে যায় যে অন্য একটা অপরিচিত জেলায় সেখানে অনেক সময় সেন্টার খুঁজে পেতেও অসুবিধা হয়। এইটা তো গেল একটা বিষয়। খরচ সংক্রান্ত বিষয় যদি আমরা বলি, তাহলে এই যে একেবারে হরিশ্চন্দ্রপুরের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার কাছে পড়তে আসে এরকম আছে আড়াই ঘন্টা তিন ঘন্টা জার্নি করে আসে, তাহলে তার যেদিন পরীক্ষা সেই দিন সকালবেলা বেরোলে তো হবে, হচ্ছে না, তাকে তার আগের দিন অলরেডি পরীক্ষার সেন্টারের সেই জেলায় পৌঁছাতে হচ্ছে এবং তার জন্য মূলত যে খরচ পরীক্ষা দেওয়া নিয়ে সেই খরচটা কিন্তু লাগাম ছাড়া হয়ে যায়। আগের দিন গিয়ে সেখানে থাকতে হবে, হোটেল ঠিক করতে হবে। এটাই শুধু মেয়েদের ক্ষেত্রে, যেহেতু সেখানে আরেকটা সিকিউরিটির প্রশ্ন উঠে আসছে, সেই সিকিউরিটির কারণে তাকে আরও একজনকে সঙ্গে করে তার অভিভাবকদেরকে নিয়ে যেতে হয়, খরচ আরও চার গুণ বাড়লো। হয়রানির এই যে শিকার হওয়া, যে সেটার দূরত্ব বলি, খরচ সংক্রান্ত বলি, এবং একই সঙ্গে এখানে সিকিউরিটির বড় একটা বিষয় রয়েছে, সেন্টার খোঁজা নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। এই সমস্ত কিছুর সাপেক্ষে আমি আমার মালদা জেলার সকল যারা পরীক্ষার্থী রয়েছেন সকলের হয়ে প্রশাসনের কাছে একটা আন্তরিক আমি এই যে আবেদন রাখছি যে মালদা শহরে সমস্ত কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের পরীক্ষার্থীদের জন্য টেস্ট সেন্টারগুলি দেওয়া হোক। সিবিটির জন্য সরকারি যে পদক্ষেপ, সেই সরকারি পদক্ষেপ বা সরকারি সহায়তায় এখানে সেই ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা হোক। একটা দুটো যে সমস্ত আইএমপিএস কলেজ বা এরকম টেকনিক্যাল সেন্টারগুলি রয়েছে, সেই সেন্টারগুলিতে পরীক্ষা দিতে যেতে হয় ছেলেমেয়েদের দু একটা একেবারে আমরা যদি নিচের দিকের এক্সামগুলো বলি, যেমন অনেক সময় নার্সিংয়ের পরীক্ষা সেন্টার টেন্টারগুলো পড়ে, তো সেটার থেকেও আমরা বৃহত্তরভাবে আরও অন্যান্য পরীক্ষাগুলির জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের সমস্ত পরীক্ষাগুলির জন্য সেন্টার এখানে চাইছি। এমনটাও দাবি করি যে আমরা গোটা উত্তরবঙ্গের ছেলেমেয়েদের জন্য যদি সবাইকে ছুটে যেতে হয় কলকাতায় পরীক্ষা দেওয়ার জন্য, সেটা কতটা ডিস্টেন্স একটা শিলিগুড়ি জলপাইগুড়ির ছেলেমেয়েদের জন্য। তো এই সমস্ত সমস্যার সমাধান একটু গুরুত্ব সহকারে রাজ্য সরকার দেখা, স্থানীয় প্রশাসন আমার মালদার সেই প্রশাসনের কাছেও করজোড় আবেদন থাকবে যে বিষয়টিকে গুরুতরভাবে দেখা এবং তার ইনফ্রাস্ট্রাকচার গড়ে তোলা, যাতে লক্ষাধিক ছেলে মেয়ে সুবিধাটা নিতে পারে। এমনিই আমার মালদা অর্থনৈতিকভাবে খুব একটা যে ভীষণভাবে সচ্ছল তা নয়, ছেলেমেয়েরা চাকরির আশাতে পরীক্ষা দিতে যাচ্ছে, তার আগেই একাধিক অর্থনৈতিক বোঝা তাদেরকে বহন করতে হচ্ছে। তো এই যে দাবি, সেই দাবি আমি আমার ছাত্রছাত্রীদেরও বলবো যে এই ভিডিওটি সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে এই একই দাবি আমরা সকলে করতে পারি এবং এতটা ছড়িয়ে দেওয়া হোক যাতে প্রশাসনের কাছে গিয়ে পৌঁছায় তথ্যটি। আগামীতে যদি সবাই সক্রিয় হই তাহলে একসঙ্গে আমরা উদ্যোগ নিয়ে জেলা প্রশাসনের কাছে গিয়ে আমরা এই আবেদনপত্র জমা করতে পারি। তার আগে সকলকে জরুরি হচ্ছে প্রত্যেকের এই আজকের বা আমাদের মতন অনেকেই রয়েছেন যারা এই সামাজিক মাধ্যমগুলির মাধ্যমে এই দাবিটা রেখেছেন, ভীষণভাবে তাদেরকে সাধুবাদ জানাই। কার বা কিনি যিনি যিনি করেছেন সেটা আমি জানি না, আমারও মনে হলো যে এটাকে সমর্থন করা জরুরি, আর সেই সমর্থনের ভিত্তিতেই আমি আমার পক্ষ থেকে এই বক্তব্য রাখলাম। যদি আগামীতে আগামী কোনো পদক্ষেপ নিতে হয় সেখানেও আমি থাকব। আজকের মূল আলোচনা বা মূল বার্তা ছিল এইটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।